জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের Satyanusaran গ্রন্থ থেকে পাঠ। কপট ব্যক্তি অন্যের নিকট সুখ্যাতির আশায় নিজেকে নিজেই প্রবঞ্চনা করে, অল্প বিশ্বাসের দরুন অন্যের প্রকৃত দান হতেও প্রবঞ্চিত হয়। কপট ব্যক্তি অন্যের নিকট সুখ্যাতির আশায় নিজেকে নিজেই প্রবঞ্চনা করে, অল্প বিশ্বাসের দরুন অন্যের প্রকৃত দান হতেও প্রবঞ্চিত হয়। শ্রী শ্রী বড়দা বলছেন এই বাণীটির উপরে কপটতা মানে মুখে একরকম, মনে আর এক রকম। আমি আপনাকে বলছি, আমি ঠাকুরের অনুশাসন বাদ সব ঠিক ঠিক পালন করি, উষায় নিশায় মন্ত্র সাধন করি, দুবেলা নিয়মিত প্রার্থনা করি। একবার আপনি আমাকে সঙ্গে করে নিয়ে বাইরে গেলেন যাজন কার্যে, তখন দেখলেন আমার ঘুমই ভাঙে না। প্রার্থনার সময় ডেকে তুলতে হলো। তখন আপনি বুঝলেন নাম ধ্যানের কথা তো দূরে থাক, সময় মতো প্রার্থনা করে কিনা সন্দেহের। ওসব শুধু আমি কথায় বলেছি। আমি যদি নিজের ত্রুটি স্বীকার করতাম, আমি উষা নিশা মন্ত্র সাধন করতে পারি না, এটা যদি স্বীকার করতাম তাহলে আপনার কিছু মনে হতো না। আর নিজের সম্বন্ধে ভালো ভালো কথা বলে নিজের সুখ্যাতি বিস্তার করা যায় না, কিন্তু সত্য কথা বলায় যে মঙ্গল হয় তার মূল্য অনেক বেশি। যে কপট সে ধরা পড়বেই পড়বে, নিজের কাছে ধরা তো পড়েই, অন্যের কাছেও শীঘ্রই ধরা পড়ে। ঠাকুর বলছেন, উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। আমি ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছি, কিন্তু উষা নিশায় মন্ত্র সাধন করি না। কেন করি না? না, আমার ঠিকমতো বিশ্বাস নেই। আর যখন তার প্রতি অবিশ্বাস, তখন আর সবার প্রতি অবিশ্বাস আসে, তখনই কপটতা এসে স্থান নেয়। কপট ব্যক্তির উন্নতির দ্বার রুদ্ধ। তখন যে কপট, সে মনে ভাবে এক, করে আর এক। যার মন মুখ এক, তার পথ বেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সাধু সন্তদের কাছে সর্বদা সত্য কথা বলতে হয়, তার ফলে যে অমূল্য সম্পদ লাভ করতে পারি। সে ঠাকুর বলছেন, তুমি লাখ গল্প করো, কিন্তু প্রকৃত উন্নতি না হলে তুমি প্রকৃত আনন্দ কখনোই লাভ করতে পারবে না। ওই আমি যতই গল্প বলি, কিন্তু আমার ভেতরে যদি কপটতা থাকে, তাহলে আমি কোনো আনন্দ, কোনো উপলব্ধি আমি করতেই পারবো না জীবনে।
ঠাকুর বলছেন, কপটাশয়ের মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না, তাই আনন্দের কথা তো মুখে নিরসতার চিহ্ন দৃষ্ট হয়। কারণ মুখ খুললে কি হয়, হৃদয়ে ভাবের স্ফূর্তি হয় না। তাহলে যে কপট ব্যক্তি, তার ভেতরে তো একটা থাকে আর বাইরে একটা থাকে। তো সে যতই কথা বলুক, যতই কিছু বলুক, তার কথা, যে কথাগুলো বলছে সে কথা তার মুখে কিন্তু, তার চোখে মুখে কিন্তু সেই ভাবটা ফুটে ওঠে না। সে যতই যাই কিছু বলুক, মুখে সেটা ভাব ফুটে উঠবে না, সে হৃদয়ে তার সেই আনন্দ স্ফূর্তি সে পাবে না। সে যতই আনন্দের কথা বলুক, মঙ্গলের কথা বলুক, কারণ তার ভেতরটা তো মুখে যা বলছে ভেতরটাতে তো অন্য। তাই ঠাকুর বলছেন, কপটাশয়ের মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না, তাই আনন্দের কথাতেও মুখে নিরসতার চিহ্ন দৃষ্ট হয়। কারণ মুখ খুললে কি হয়, হৃদয়ে ভাবের স্ফূর্তি হয় না। ঠাকুর বলছেন, অমৃতময় বাড়ি কপটের নিকট তিক্ত লবণময়, তীরে যাইও তার তৃষ্ণা নিবারিত হয় না। তো যারা কপট ব্যক্তি, তাদের সামনে যদি অমৃত দেওয়া হয়, তবুও তার কাছে সেটা তেতো লাগবে, লবণময় লাগবে। সে যদি অমৃতময় বাড়ি মানে তীরেও যায়, তবুও তার তৃষ্ণা কিন্তু নিবারিত হয় না। কেন? সে ব্যক্তি কপট, তার বিশ্বাস নেই, তার মন মুখ এক নেই। শ্রী শ্রী বরদা বলছেন যে আমরা নিজেকেই আমরা বুঝতে পারি না, নিজের বৃত্তি প্রবৃত্তি টানে চলি সব সময়, ফলে নিজেকেই নিজে বঞ্চনা করি, এটাই কপটতা। আসল কথা হলো ইষ্টকেন্দ্রিক হওয়া, এটাই রক্ষা কবচ। ইষ্টকেন্দ্রিক হওয়া এটাই রক্ষা কবচ। কপট যে, সে যত শিক্ষিতই হোক ধরা পড়বেই পড়বে। পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, পরিবার পরিজনদের কাছে তার স্বরূপ একদিন না একদিন প্রকাশ পাবেই। আর যে প্রকৃতই অকপট, কেউ তাকে কপট মনে করলেও তার কিছু এসে যায় না। অকপট ব্যক্তির দ্বারা কখনো কারো অমঙ্গল ঘটে না। যেমন প্রাচীন মুনি ঋষিরাও কখনো কারো কৃতকর্মের জন্য অভিশাপ দিতেন। আপাত দৃষ্টিতে তাতে ক্ষতি মনে হলেও অনুসন্ধান করলে দেখা যায় সব ক্ষেত্রেই মঙ্গল সাধনই হচ্ছে। যেমন অন্ধক মুনি রাজা দশরথকে শাপ দিলেন, তুমি পুত্র শোকে প্রাণ হারাবে। রাজা দশরথ অপুত্রক ছিলেন, শাপে বর হলো, স্বয়ং নারায়ণ দশরথের পুত্ররূপে জন্ম নিলেন। এরকম মুনি ঋষিদের অভিশাপ সুফলই ফলে।
ঠাকুর বলছেন, সরল ব্যক্তি ঊর্ধ্ব দৃষ্টি সম্পন্ন চাতকের মতো, নিম্ন দৃষ্টি কপটি ব্যক্তি কপটি নিম্ন দৃষ্টি সম্পন্ন শকুনের মতো।
ঠাকুর বলছেন সরল
ছোট হও কিন্তু লক্ষ্য উচ্চ হোক, বড় এবং উচ্চ হয়ে নিম্ন দৃষ্টি সম্পন্ন শকুনের মতো হওয়ায় লাভ কি? তার মানে আমাকে সবসময় ঊর্ধ্বমুখী হয়ে থাকতে হবে। যেমন চাতক আকাশের জল ছাড়া পান করে না, তেমন সরল ব্যক্তি আকাশের দিকেই তাকায়। শকুন দেখতে অনেক বড়, কিন্তু তার দৃষ্টি থাকে ভাগাড়ের দিকে। তো ঠাকুর এই বলছেন, যারা সরল ব্যক্তি, যারা কপট নয়, অকপট, যারা ঈশ্বরকে ভালোবাসে, অবিশ্বাস নেই, ঈশ্বরকে যারা অবিশ্বাস করে না, বিশ্বাস করে, ভালোবাসে, যারা সরল, তাদের দৃষ্টি থাকে ওই চাতকের মতো। চাতক যেমন আকাশের জল ছাড়া অন্য কিছু পান করে না, ঠিক তেমনি। আর যারা কপট, সে যতই বড় হোক ওই শকুনের মতো হয়। শকুন তো অনেক বড়, সে অনেক উঁচুতে, আকাশে অনেক উঁচুতে ওড়ে, কিন্তু তার দৃষ্টি কোথায় থাকে? নিচে কোথায় মরা পড়ে আছে, ভাগাড়ের দিকে তার দৃষ্টি থাকে। তাই ঠাকুর বলছেন, তুমি যদি অনেক বড় হও, উচ্চ হও, আর যদি শকুনের মতো নিম্ন দৃষ্টি সম্পন্ন হও, তাহলে তোমার লাভ কি? জীবনে তো তাহলে কোনো মূল্য নেই। ঠাকুর বলছেন, কপট হয়েও না, নিজে ঠকো না, আর অপরকেও ঠকিও না। তাহলে আমাকে কপট হওয়া যাবে না। ঠাকুর বলছেন, তুমি কপট হয়েও না। কপট হওয়া মানে নিজে ঠকে যাওয়ার, অপরকেও ঠকানো। তাই কপট হয়েও না, নিজেও ঠকো না, অপরকেও ঠকিও না। জয় গুরু। সবাই ভালো থাকো, সকলেই ভালো থাকুন, প্রভু শ্রীচরণে প্রার্থনা করছি। জয় গুরু।